আচ্ছা, এখান থেকে কি দাগ টেনে মিল করি, একটি করে দেখানো হলো। এখানে একটা ছক দেওয়া আছে, এই ছকে কী দেওয়া আছে দেখো, চোদ্দোর গয়ের নামতা দেওয়া আছে। আর এই পাশে কী দেওয়া আছে, এই পাশে আছে এখানে গুণ করে এই গুণ ফলগুলো এই পাশে দেওয়া আছে। আমাদের দাগ টেনে মিল করে দেখাতে হবে। একটা করে দিছে, দেখো এই যে একটা করে দিছে, আমাদের বাকিগুলো এভাবে মিল করতে হবে। তাহলে আমরা শুরু করি। দেখো এই চোদ্দো একে কত হয় চোদ্দো, দেখো কোথায় আছে চোদ্দো, এই যে এখানে, আমরা এখানে দাগ টেনে মিল করব। এরপরে চোদ্দো দুগুণে কত আঠাশ, আঠাশ কোথায় আছে এই যে পাশে, আমরা দাগ টেনে মিল করে দেব। এবার তিন চোদ্দো কত হয় বিয়াল্লিশ। দেখো যদি তোমাদের মুখস্থ না থাকে তাহলে তোমরা কী করবো, একটা নিয়ম তোমাদের দেখা দিই। এই তিন দিয়ে চারে গুণ করে কত হয় তিন চারে বারো, বারো কত হবে দুই, হাত হবে এক, তিন একে তিন আর একে চার, তাহলে কত হলো বিয়াল্লিশ। বিয়াল্লিশ কোথায় আছে এই যে এখানে বিয়াল্লিশ। তাহলে আমরা কী করবো, দাগ টেনে মিল করে দিব। আমরা এভাবে সমাধান করবো। তাহলে বাকিটা দেখো পরেরটা, এখানে কিন্তু চারটা করে দেওয়া আছে, যে চার চোদ্দ ছাপ্পান্ন করে দেওয়া আছে। পরেরটা দেখো এই পাঁচ দশ চারে গুণ করে কত হয় পাঁচ চার পাঁচে বিশ, বিশে কত হবে শূন্য, আর এই পাঁচ একে পাঁচ আর দুয়ে হাত একে দুই, দিয়ে কত হবে সাত, কত হবে সত্তর। এই যে এখানে সত্তর আছে দেখো। এরপর দেখো এই ছয় দিয়ে চারে গুণ করে কত হয় চার ছয় চব্বিশ, চব্বিশে কত হবে চার, হাত হবে দুই, এই ছয় একে ছয় আর দুয়ে কত আট, তাহলে কত হবে চুরাশি, চুরাশি কত আছে এই যে এখানে, আমার ডাক্তারে মিল করে দেবো। এরপর দেখো এই সাত দিয়ে চারে গুণ করে কত হয় চার সাথে আঠাশ, আঠাশে কত হবে আট, হাতে হবে কত দুই, এই সাত দিয়ে এক গুণ করে কত হয় সাত একে সাত, হাতে দুয়ে নয়, কত হবে তাহলে আটানব্বই, আটানব্বই কত আছে এই যে এখানে, আমরা ডাক টেনে মিল করে দেবো। এরপরে দেখো এই আট দিয়ে চার গুণ করে কত হয় চার আটে বত্রিশ, বত্রিশে কত হবে দুই, হাতে হবে কত তিন। দেখো হাতে থাকার নিয়ম হচ্ছে একক স্থানে যে সংখ্যা থাকবে সেই সংখ্যা লিখবে, আর দশ স্থানে যে সংখ্যা থাকবে সেটা হাতে থাকবে। দশ স্থানে কত আছে এখানে তিন, তিন হাত থাকবে। তাই চার আটে বত্রিশ, বত্রিশের দুই হাতে কত তিন, এই আট দিয়ে এক গুণ কত হয় আট একে আট আর তিনে কত নয় দশ এগারো, তাহলে কত হবে একশত বারো, একশত বারো কোথায় আছে এই যে এখানে আছে, আমরা এখানে ডাক্তার মিল করে দেবো। এরপর দেখো এই নয় দিয়ে চার গুণ করতে চার নং ছত্রিশ, ছত্রিশে ছয় হাতে কত তিন, নয় একে নয় আর তিনে দশ এগারো বারো, তাহলে কত হবে একশত ছাব্বিশ, একশো ছাব্বিশ কোথায় আছে এই যে এখানে আছে, আমরা ডাক্তার মিল করে দেবো। এরপর দেখো চোদ্দো গুণ দশ। এই অঙ্ক এটা আমরা কীভাবে করব? যদি এরকম শূন্য থাকে গুণ করার সময় তাহলে আমরা এই সংখ্যা দিয়ে গুণ করব, তারপরে শূন্যটা আমরা এই দিয়ে প্রথমে রেখে দেবো। তাহলে দেখো এই যে চোদ্দো, এই এক দিয়ে চোদ্দো গুণ করে কথা চোদ্দো একে চোদ্দো, আর যে ডানে একটা শূন্য আছে আমরা একটা শূন্য লিখে দেবো, আর যদি দুটো থাকতো তাহলে দুটো লিখে দিতাম। তাহলে কত হলো একশত চল্লিশ, অর্থাৎ দশ চোদ্দো একশো চল্লিশ, এখানে লেখা আছে একশত চল্লিশ। আমরা ডাক্তার নিয়ে মিল করে দেবো। আমরা এভাবে অঙ্কটা সমাধান করব।